আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে, তা হলো মুচমুচে স্পেশাল আলুর চপ। চলে আসছে রমজান মাস, তাই আলুর চপ না হলেই চলে না। তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি একদম মচমচে সুন্দর ভিন্ন স্বাদের স্পেশাল আলুর চপ রেসিপি। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই আলুর চপ বানাতে কি কি উপকরণ প্রয়োজন।
আলুর চপ বানানোর জন্য আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের 4টি আলু। আমি এখন আলুগুলো খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নেব। আলুটা ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আলু সিদ্ধ করে নিয়েছি, পাঁচফোড়ন, শুকনো মরিচ ভাজা, লবণ, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি ও পুদিনা পাতা কুচি। এগুলো এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আলুগুলো সুন্দরভাবে ভর্তা করে নিয়েছি। এখন হাতের সাহায্যে এরকম করে ঠিক এরকম সাইজের একটি শেপ দিয়ে এখন হাতের তালুতে চাপ দিয়ে এরকম করে বানিয়ে নেব। সবগুলো একই সাইজের করে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সবগুলো চপ আমি বানিয়ে নিয়েছি। একটি ডিম দিয়ে দিলাম। অ্যাড করব 3 টেবিল চামচ লিকুইড দুধ। এখন একসাথে ভালোভাবে গুলিয়ে নেব। 1/3 কাপ ময়দা। এখানে ময়দাটা চেলে নেওয়ার চেষ্টা করবেন। আবারও একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দরভাবে আমার গোলানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করব আগে থেকে বানিয়ে রাখা চপ। চেষ্টা করবেন একটি চামচের সাহায্যে উঠানো, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অ্যাড করব এখন ব্রেডের গুঁড়া। এখানে চাইলে আপনারা মুড়ির গুঁড়া করে ইউজ করতে পারেন, আবারও টোস্টের গুঁড়াও ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার একটি আলুর চপ বানানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি একইভাবে সবগুলো চপ বানিয়ে ফেলেছি। এখন আমি চুলায় তেল গরম করতে দিয়ে রেখেছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন তুলে নিব।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার ভিন্ন স্বাদের আলুর চপ রেসিপি একদম মুচমুচেভাবে বানানো হয়ে গিয়েছে। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের আলুর চপটা আপনাদের কাছে কেমন লেগেছে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।